হে ভগবান, এই যে জলজ্যান্তের প্রমাণ দেখো বন্ধুরা, আমার পিসি এখানে খেতে বসে সব খেয়ে নিয়েছে। হাই বন্ধুরা, তো আমরা এখন সকলে মিলে চলেছি কুমারী পূজা দেখতে। সঙ্গে বাবা আছে, শ্বশুরও আছে। তো সকালে মিলে এখন চললাম কুমারী পুজো দেখতে, তোমরাও সকলে চলো চলো। তো বন্ধুরা অবশেষে এসে এই যে মাসিবাড়িতে পৌঁছেছি। পেছনে টোটো, টোটো থেকে এক্ষুনি আমরা সকলেই নামলাম। এই যে আমার দাদা দাঁড়িয়ে আছে। তাহলে কেমন আছো?
ভেতরে ঢোক করতে করতে
ভালো তো?
কিন্তু মন্দিরটা পুরো তুলবি তারপর তো।
অনেক কুটুম এসে এখানে হাজির হয়েছে। এই যে ম্যাডাম, হ্যাঁ, এই যে আমার দিদি, ঢুকে গেছি ভেতরে।
পুরোটা তোল চারিদিকে। কোন দিদি?
এই যে মায়ের মূর্তি। এই যে বন্ধুরা দেখো আমার প্রিয় এক পিসি, এই যে আর এই যে, খুব ভালো লাগছে। বাবা কত কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কি সুন্দর সেজেছে দেখো। তোমরা কবে বুড়ি হবে গো? তোমরা যত দিন যাচ্ছে ছুরি হয়ে যাচ্ছ, আমরাই তো বুড়ি হয়ে যাচ্ছি। এত গ্লো কোথায় পাচ্ছ বলো তো? এই দেখো কি সুন্দর দেখতে হয়ে গেছে সবাই, কত বছর বাদে দেখছি। আমি দেবো না মনে। এই যে আমাদের মেশো, আবার অনেক প্রিয় মেশো এখন বুড়ো হয়ে গেছে গো। অবশ্য চিনতে পারছো তো?
চিনতে পারবো নাই।
চিনতে পারবো না। তো বন্ধুরা এখন কুমারী পুজোর আয়োজন চলছে। এই যে বন্ধুরা দেখো, আমাদেরকে একটুকুনি প্রসাদ দিয়ে, এই যে মাসির অবস্থা দেখো, কত কত প্রসাদ খাচ্ছে। এই তোমার বাড়িতে পুজো, তুমি এত বেশি প্রসাদ খাচ্ছ কেন?
মাসিকে কেউ প্রসাদ দিয়েছে?
হ্যাঁ, আমাদের প্রসাদ কই?
মাসিকে কেউ দিয়েছে? আমার বরের প্রসাদ আমি খাচ্ছি। নে
এই মাসির অবস্থা দেখেছো বন্ধুরা? তোমরা সবাই সাক্ষী। এখন দেখো সবার সামনে দিচ্ছে, দেখেছো তো? এই যে দিদিকেও দেখো।
দেখেছে আমি প্রসাদ নিতে গেছি।
তো বিশ্বের নাম লেখা আছে, কার নাম লেখা আছে?
এই যে বন্ধুরা দেখুন, পিসিরা প্রসাদ দিতে বসে নিজেরা খেয়ে নিচ্ছে, আগে কি সর্বনাশ করেছে। হে ভগবান, এই যে জলজ্যান্তের প্রমাণ দেখো বন্ধুরা, আমার পিসি এখানে খেতে বসে সব খেয়ে নিয়েছে। ওই যে ওই যে এই যেই বলেছে এদিকে সরিয়ে দিয়েছে প্রসাদ। কি রাম, ঠাকুর ঘরে বসে সব খেয়ে নিচ্ছে এরা।